হাই, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি কলকাতাতে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে গেছিলাম, সেখানে আমি ঘুরেছি, কি কি খেয়েছি, একটা শর্ট ভিডিও আমি দিয়েছি। আর আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চাইছি যে আমি কি কি কিনেছি। এখানে এই ক্লাচটা সুন্দর না? এই ক্লাচটা আমি সব জায়গায়, তলাতে, হাতি বাগানে, সব জায়গায়, ইভেন মিশোতেও দেখেছি। তো আমি অনেকদিন ধরে ভাবছিলাম এই ক্লাচটা কিনবো, এত দাম বলে এত দাম বলে আমি কখনো আর সাহস করে কিনতে পারি না, কারণ একা একা শপিং করতে যাই। তো একা একা শপিং করতে গিয়ে নিজের পকেট খালি করে এইসব জিনিস কিনতে একটু গায়েই লাগে। তাই আজকে, আগের দিন গেছিলো আমার বর আমার সাথে, তো বরকে পটিয়ে পাটিয়ে একটা ক্লাচ কিনেছি। তো বলো, হ্যাঁ এটা খুব সুন্দর, I hope অনেকের কাছেই আছে এই ক্লাচটা, বেশি ইম্পর্টেন্ট কিছু না, বাস আমি দেখাতে চাইছি, তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম। আর হ্যাঁ, তো এটা নিয়েছে পাঁচশো টাকা। ও লোকটা একটু স্টাইল মেরে দেখালো যে এটা ডবল চেন, ডবল চেন করতে পারো আর সিঙ্গেল চেন করতে পারো, what ever. আমি আর দেখাচ্ছি না, কারণ তোমরা সবাই জানো এই পার্সটা, এই সরি এই ক্লাচটা অনেকের কাছেই আছে। সেকেন্ড, সেকেন্ড যেটা, খুব সুন্দর একটা জিনিস কিনেছি, এটা হচ্ছে, দাঁড়াও, হ্যাঁ এটা হচ্ছে একটা পেন্ডেন্ট লাইট বা ল্যাম্প সেট বা যে কিছু বলতে পারো। এটা আমি আমার বাড়ির জন্যই কিনেছি, এরকম আমি দুটো কিনেছি। এটা মরক্কান লাইট বলে। এটা অ্যাকচুয়ালি আমাদের ফ্ল্যাটটা সাজানোর জন্য আমরা অনেক দিন ধরে একটা পেন্ডেন্ট লাইট খুঁজছিলাম, সোশ্যাল মিডিয়াতেও খুঁজেছি, তো ঠিকঠাক পাচ্ছিলাম না। অ্যাকচুয়ালি আমার পছন্দ হচ্ছিলো তো আমার বরের পছন্দ হচ্ছিলো না, আমার বরের পছন্দ হচ্ছে তো আমার পছন্দ হচ্ছিলো না, তাই আমি ভেবে ভেবে অর্ডারই দিতে পারিনি। তো আগের দিন মেলাতে গিয়ে আমার এই লাইটটা খুবই পছন্দ হয়েছিল। অ্যাকচুয়ালি আমাদের দুজনকারই লাইটটা খুব পছন্দ হয়েছিল, তাই আমি এই লাইটটা কিনেছি। সুন্দর, দেখো এইটার কারুকার্যটা বেশ সুন্দর। এটা ওনারা বললো নাকি হাতে করে কেটে কেটে করেছে, জানি না আদৌ কতটা সত্যি, হতেও পারে সত্যি বা মেশিনে করেছে, what ever, কিন্তু আমাকে খুব ভালো লেগেছে। এটা টাঙালেও হয়তো খুব ভালো লাগবে। আমি কি একবার জ্বালিয়ে দেখবো? আচ্ছা ভগবান, শর্ট না খাই। ওমা, জয় বজরংবলী, শর্ট না খাই বাবা। এই সুন্দর লাগছে, সুন্দর লাগে না? হাই, কি অ্যাস্থেটিক ফটো আসবে এটার মধ্যে।
ঠিক আছে, চলো। এরকম আমি দুটো কিনেছি। হ্যাঁ, আরেকটা জিনিস কিনেছি। উম কি বলবো? খুব সুন্দর, খুব ফেভারিট এটা আমার। জুতো। সারা জীবন আমি জুতো কিনি। এটা খুবই পছন্দ হয়েছে, দেখো এটার কাজটা কি সুন্দর। এটা একটা দোকান এসেছিল, ওখানে থাইল্যান্ডের জুতো বিক্রি করছিল, সো আমি এটা কিনলাম। ওখানে অনেক ভ্যারাইটিস ছিল। অ্যাকচুয়ালি আমার হোয়াইট কালারের এক জোড়া জুতো খুবই পছন্দ হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার সেটি পায়ে হয়নি। মানে শুধুমাত্র বড় বড় পাদের জন্য সেই জুতোগুলি তৈরি, তাই আমার ছোট ছোট পায়ে সেই জুতো আর হলো না, তাই এটা। ও সরি, উল্টো। ভালো লেগেছে কিনা বলবে। হ্যাঁ, এটা আমি একদিন স্টাইল করব। এটা নর্মালি আমি ওকেশনালি স্টাইল করতে চাই, কারণ এটা খুবই সুন্দর। সো যেদিন স্টাইল করব নিশ্চয়ই তোমার সাথে শেয়ার করবো। ওকে, বাই। আর আমি কিছু না, আর বরের পকেট খালি করতে আমার ইচ্ছা করলো না, because এর থেকে, এর থেকে বেশি যদি কিনে নিতাম তো একটু বেশি হয়ে যেত না।